আজানের সময় ভুলেও এই পাঁচটি কাজ কখনো করবেন না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, এই আজানের সময় আজানের প্রতি কালামে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য 1 লক্ষ নেকি দান করেন এবং আজানের কালাম সংখ্যা 15টি, অর্থাৎ 15 লক্ষ নেকি দান করেন। তাই যদি আজানের সময় আপনি জেনে বা না জেনে যেভাবেই হোক এই কাজগুলো করতে থাকেন, তাহলে আপনার জীবনে নেমে আসতে পারে বড় ধরনের যে কোনো প্রতিবন্ধকতা। হতে পারে সেটা আপনার বা আপনার পরিবারের কারো জটিল কঠিন রোগ, যা ব্যবসার আয় রুজিতে অবরকতময়। এমনকি এছাড়া আরও ঘটতে পারে নানান ধরনের বিপদ। কি সেই কাজগুলো যা আজানের সময় আমাদের করতে নিষেধ করা হয়েছে এবং আজানের সময় ঠিক কি করতে হবে, তাও বলা আছে এই ভিডিওতেই। সেটা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটি প্রশ্ন করতে চাই যে আপনার এলাকায় বা মহল্লায় বা শহর অঞ্চলে যখন আজানের ধ্বনি চারদিকে মেতে ওঠে, তখন আপনার মনের মধ্যে কেমন অনুভব হয়? যদি এই ধ্বনি শুনে আপনার মনে প্রশান্তি অনুভব হয়, তাহলে কমেন্টে অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে যাবেন এবং এই ভিডিওটি ওই সকল মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করার মাধ্যমে ছড়িয়ে দিন, যারা আজানের সময় জেনে না জেনেই এই কাজগুলো করে থাকে এবং পাপের অংশীদার হয়। তো চলুন, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা জানেন, দ্বীন ইসলামের পাঁচ ওয়াক্ত সালাতের আহ্বান বাণী হলো এই আজান। সেটা যুগের পর যুগ ধরে চলে আসছে, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই আজানের সময় ঠিকই কি করতে হয় আর কি করতে হয় না। আজকে আমরা আলোচনা করব সেই সকল বিষয় নিয়েই। তো আজানের সময় সর্বপ্রথম যে কাজটি করা যাবে না, সেটি হলো, আপনি যত ইম্পর্টেন্ট আলাপের মধ্যেই থাকুক না কেন, যখন আপনার এলাকার মসজিদের মাইকে আজানের ধ্বনি উচ্চারিত হবে, তখন আপনাকে অবশ্যই চুপ করে সেই ধ্বনি শুনতে হবে এবং তার উত্তর দিতে হবে। কারণ ওই ইম্পর্টেন্ট কিছু কথার মাধ্যমে আপনি হয়তো দুনিয়াবি সুখ পাবেন, কিন্তু দুনিয়ার জীবন শেষ নয়। আজান শোনার মাধ্যমে আপনার সুখ আসবে পরকালের জীবনেও। দ্বিতীয় নম্বর কাজটি হচ্ছে আজানের সময় কাউকে সালাম দেওয়া বা উত্তর না দেওয়া। কারণ যেখানে আজানের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতে নিষেধ করেছেন, সেখানে তিনি সালাম দেওয়ার কোনো পারমিশন দেননি, বরং আজানটিকে শোনার জন্য বলা হয়েছে এবং তার উত্তর দিতে বলা হয়েছে। তৃতীয় কাজটি হচ্ছে, যদি কেউ আজানের সময় বা তার আগে থেকে কোরআন তেলাওয়াত করে এবং তেলাওয়াতের মাঝামাঝি তার কানে আজানের ধ্বনি ভেসে আসে, তবে তৎক্ষণাৎ তাকে কোরআন পড়া বন্ধ করে সেই আজানটিকে শুনতে হবে এবং তার উত্তর দিতে হবে। চতুর্থ নম্বর কাজটি হচ্ছে আজানের সঠিক আদব আদায় করা। এবং পঞ্চম নম্বর কারণটি হচ্ছে আজান ভালোভাবে শুনে সঙ্গে সঙ্গে তার উত্তর দিতে থাকা এবং আজান শেষে মসজিদের উদ্দেশ্যে রওনা দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। তা দর্শক, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।